দুর্বল পদ্মা ব্যাংকের সাথে সবল এক্সিম ব্যাংক একীভূত। তাছাড়া আলোচনা রয়েছে আরও ৬টি ব্যাংক। সম্প্রতি আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে, পত্রপত্রিকায় এই নিউজটি দেখতেছেন। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের ৫৬ ব্যাংককে তিনটি জোনে বিভক্ত করেছে। এগুলো হচ্ছে গ্রিন জোন। গ্রিন জোনে রয়েছে মূলত ১৬টি ব্যাংক। ইয়েলো জোন, ইয়েলো জোনে মূলত বাংলাদেশ ব্যাংক রেখেছে ২৯টি ব্যাংককে। তাছাড়া রয়েছে রেড জোন অর্থাৎ ডেঞ্জার জোন, এখানে রয়েছে মূলত ৯টি ব্যাংক। এই ৯টি ব্যাংক মূলত বাংলাদেশের অতি দুর্বল ব্যাংক। সম্প্রতি বাংলাদেশ সরকার এই ৯টি দুর্বল ব্যাংককে ৯টি সবল ব্যাংকের সাথে একীভূত করার জন্য নির্দেশ প্রদান করেছে এবং এ নিয়ে মূলত বাংলাদেশ ব্যাংক কিছু নীতিমালাও জারি করেছে। এই নীতিমালাগুলো মেনে সম্প্রতি দুর্বল পদ্মা ব্যাংক সবল এক্সিম ব্যাংকের সাথে একীভূতকরণ সম্পূর্ণ করেছে। তাছাড়া আলোচনা রয়েছে আরো ৬টি ব্যাংক। যে ৬টি ব্যাংক একীভূতকরণের জন্য আলোচনা রয়েছে, এই ৬টি ব্যাংক হচ্ছে মূলত দুর্বল ন্যাশনাল ব্যাংকের সাথে সবল ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, দুর্বল রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের সাথে বাংলাদেশ কৃষি ব্যাংক, তাছাড়া বেসিক অর্থাৎ দুর্বল বেসিক ব্যাংকের সাথে সবল সিটি ব্যাংক। এই ৬টি ব্যাংক মূলত সম্প্রতি একীভূতকরণের জন্য আলোচনা রয়েছে। বাংলাদেশ ব্যাংক এই ব্যাংক একীভূতকরণের জন্য কয়েকটি নীতিমালা জারি করেছে। এর মধ্যে প্রধান তিনটি নীতিমালা হচ্ছে, ব্যাংকগুলো মূলত অর্থাৎ একটি দুর্বল ব্যাংক একটি সবল ব্যাংকের সাথে স্বেচ্ছায় একীভূত হবে। তাছাড়া একীভূতকরণের জন্য আমানতকারীর আমানতের স্বার্থকে প্রাধান্য দিতে হবে। তাছাড়া শেয়ার হোল্ডারগণ বা বিনিয়োগকারী যারা আছেন ব্যাংকের, তাদের স্বার্থের উপর প্রাধান্য দিতে হবে, অর্থাৎ তাদের স্বার্থকে বড় করে দেখতে হবে। এই নীতিমালাগুলো মূলত মেনে একটি দুর্বল ব্যাংক একটি সবল ব্যাংকের সাথে একীভূত হবে। এই নীতিমালাগুলো মেনে দুর্বল পদ্মা ব্যাংক সবল এক্সিম ব্যাংকের সাথে একীভূত হয়েছে। তাছাড়া আলোচনা রয়েছে আরো ৬টি ব্যাংক। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এতটুকু পর্যন্ত ছিল। পরবর্তীতে এই ব্যাংক একীভূতকরণের জন্য নতুন কোনো আপডেট আসে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।